সমাজের গুণী মানুষদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান শুধুমাত্র শহর নয়, এদিন শহর কলকাতা দেখল জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশেষ কোয়ালিটি সম্পন্ন মানুষদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখে দর্শক আসনে বসা দর্শকরা একেবারে তাজ্জব। তার কারণ এই বাংলায়, এই রাজ্যেই রয়েছে এমন কয়েকজন মানুষ যারা আপনার আমার থেকেও বিশেষভাবে আলাদা। হ্যাঁ, তাদেরকে বলা যেতেই পারে VVIP। এদিন শহর কলকাতার এক প্রেক্ষাগৃহে হয়ে গেল পায়েল সরকারের পরিকল্পনা মাফিক এক বিশেষ অনুষ্ঠান, সম্মাননা প্রদান অনুষ্ঠান। এদিনের এই সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকলেন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা, থাকলেন চলচ্চিত্র জগতের স্বনামধন্য ব্যক্তিত্বরা।
সবচেয়ে বড় পিলার কিন্তু তাপস দা। তাপস চ্যাটার্জি না থাকলে আমি আজকে এখানে প্রোগ্রাম করতে পারতাম না। আজকে উনি আমাকে যেভাবে সহায়তা করেছেন, আমি গর্বিত, আমি আনন্দিত এবং এই প্রোগ্রাম করতে পেরে আপনাদের মুখে হাসি যে ফোটাতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। মানুষের জন্য কাজ করতে পারা এবং মানুষের মধ্যে তার দুঃখকে নিজের মধ্যে অনুভব করার মধ্যে যে আনন্দ রয়েছে এবং সেই আনন্দকে ভাগ করে নেওয়ার মধ্যে যে আনন্দ রয়েছে, সেটা কিন্তু তাপস দা ছাড়া কেউ যে বলতে পারে না। কেননা তাপস দা এমন একজন মানুষ যিনি রাজনীতির ব্যক্তিত্বের বাইরে গিয়ে মানুষের জন্য কাজ করে থাকেন। আর নতুন করে কিছু বলার নেই, আমাদের সকলের প্রিয় বিধায়ক, ওনার জন্য একটা জোরে করতালি যেন এই হলটা গমগম করে ওঠে, মুখরিত হয়ে ওঠে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। আবারও প্রণাম জানাই তাপস দাকে।
উদ্যোগকে আমি প্রশংসা জানাচ্ছি, যেভাবে মানুষদের, গরিব মানুষদের সেবায় যারা রয়েছে ডাক্তারবাবুরা, তারা নিঃসন্দেহে একটা বড় মহৎ কাজ করছে। এত বড় সেবা কজন করতে পারে, যে তাদের যে সম্মান দেওয়া হচ্ছে এটা কিন্তু বড় ব্যাপার। এনকারেজ করা, ডাক্তারবাবুদের সম্মান দেওয়া, এনকারেজ করা, এরাই কিন্তু এখনও মানুষের কাছে এরাই সবচেয়ে বেশি সম্মানের জায়গায় রয়েছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিষেবা তারা দেন, সমাজকে সুস্থ রাখার চেষ্টা করেন। তাদের ভেতরে যারা অত নিজেদের হয়তো মানুষ চেনেন না, সেই সব মানুষকে এই ধরনের সম্মান প্রদান করলে তাদের নিশ্চয়ই তারা যে মহৎ কাজ করেন তাতে আরও উৎসাহ বাড়ে। সেজন্য এটা খুব সুন্দর উদ্যোগ। এখানে আমাকে আসতে বলেছিল পায়েল, আমি এসে নিজে খুব আনন্দিত হয়েছি।
আমরা জানতামই না, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বুঝলাম যে সমাজে এমন কিছু কিছু মানুষ রয়েছে যারা কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ নার্স, কেউ বা বিশেষ কাজ করে, বিশেষ কোয়ালিটি সম্পন্ন কাজ করে তারা তাদের পরিবারকে টেনে নিয়ে যাচ্ছে। এদিনের এই সম্মাননা প্রদান অনুষ্ঠান আরও একবার দেখিয়ে দিয়ে গেল আমার বাংলায় মধ্যে রয়েছে নানা কোয়ালিটি।
এর পাশাপাশি এদিনের অনুষ্ঠানের সবথেকে বড় আকর্ষণ ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক বিশেষ শ্রদ্ধা নিবেদন। রূপান্তরকামী আইনজীবী সায়ন্তনী মেঘ ঘোষের নৃত্য পরিচালনায় এদিন মঞ্চ সেজে উঠেছিল। তার নৃত্যের তালে তালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো নেওয়া হয়েছে, সেই সামাজিক প্রকল্পগুলো এদিন মঞ্চস্থ করা হয়। সবকিছু মিলিয়ে এদিনের অনুষ্ঠান দর্শকরা মনের মণিকুঠায় নিয়ে বাড়িতে ফিরল। ব্যুরো রিপোর্ট, banglar pulse TV.